আরে শুক্রবার, এখন 2:24। তো এটা হচ্ছে যে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। এই যে ফুলকপির গা মাখা মতো তরকারি করেছি, আজ নিরামিষের বাজার আমার, আর কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ভাত। তো চলো থালি, আমাদের লাঞ্চ থালি রেডি, খেয়ে নিই। যদি কেউ খেতে চাও অবশ্যই আসো, আর যারা যারা খাওনি তারা তারা। Welcome back to my mini blog. তো এখন বাজে 12:40। তো এই সবে স্নান টান করে ভাত বসিয়ে দিয়ে ছাদে চলে এসেছি। আর এই শীতের সকাল, মানে শীতের দিনে গায়ে যদি একটু রোদ লাগে কি আরাম হয়। তো কিছু জামা কাপড় আছে মিলতে চলে এসেছি। কালকে তো সব কেচে নিয়েছি, কালকে অনেক কেচেছিলাম যা ছিল। কালকে ছেলেকে স্কুলে যেতে যা মানে পাঠাতে ভুলে গেছিলাম, ভুলে মানে ঘুমিয়ে পড়েছিলাম, ভুলে গেছিলাম বলছি, ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্যে কালকে সব স্কুল ড্রেসারে পুরো এক ছাদ কেচেছিলাম। আজকে বেশি কিছু নেই, অল্প। তো ছাদে এসেছি, চলো একটা জিনিস দেখাই। ওই আজকে দেখো বড়ি দিয়েছি, রোদ দেখে কদিনই রোদ হচ্ছে, সেইবারে তো ডাল ভিজিয়ে আর বড়ি আর দেয়া হলো না, পিঠে করে খাওয়া হয়েছে, ঠিক আছে। তো এবার কদিনই রোদ হচ্ছে, তো এই 250 মতো ডাল কেনা ছিল, তো সেই ডালেরই ভিজিয়ে এই যে আজকে বড়ি দিলাম, সকাল সকাল দিয়ে দিয়েছি। আরে দেখা যাক কীরকম কি হয়। আগের বারে তো সব গুঁড়ো হয়ে গেছে, তো এই ভাবছি আবার আজকে 250 ডাল কিনে নিয়ে যাবো, অল্প অল্প করেই দেবো। ভালোই হয়েছে। আর আজকের বাটাটা খুব সুন্দর হয়েছিল, আগের বারে না পাতলা হয়ে গেছিলো। তো চলো, এদিকটা রোদ আছে, কিন্তু আমি আর এখনও আপাতত আসবো না ছাদে, তো একটু এদিক করে দিই, এদিক অনেকক্ষণ রোদ থাকবে। তো ভাত বসিয়ে দিয়ে এসেছি, এখন আনাজ টানাজ কিছু কাটাকাটি হয়নি, দেখা যাক কতটা কি দিতে পারি। রোদটা কয়েকদিন দিকেই হচ্ছে, তো গা হচ্ছিল না আর কি, মানে গা মানে ভুলে যাই, ডাল ভিজাতে ভুলে যাই। কালকে ওই জন্য ফ্রিজ দিকে ডালটা বের করে একবারে চোখের সামনে রেখেছিলাম যাতে না ভুলি, ওই জন্য কালকে আর ভুলিনি। আজকে মনে করে কিনে এনে রাখলে বেশ, এই সময় রোদ হচ্ছে, ঠান্ডাও আছে, ভালো হবে বড়ি। তো চলো এগুলো কেমন হয় খেয়ে আগে দেখতে হবে। তো চলো জামা কাপড়গুলো আরে সব মিলে দিই, দিয়ে গিয়ে কাটাকাটি করে রান্না করবো। কি রান্না হয় দেখা যাক। ফ্রিজে মেথি শাক এনে রেখেছি অনেক দিন থেকেই হলো। বল দিয়ে বল ছুটে ছুটে খেলছে, দেখো কতগুলো বড়িকে নষ্ট করে দিল, দেখলে? কথা বললে শুনবি। পুজোর ফুলগুলো চিকের মধ্যে পড়েছিল, ছাদে আসি ভুলে যাই, দেবো বলে গাছের গোড়ায় আর মনে থাকে না। তো চলো দিয়ে দিই। নোংরাগুলো ঝাঁটিয়েছিলাম সেদিনে, ছাদটা ফেলা হয়নি, আজকেও ভুলে গেছি, ফেলে দিতে হবে। তো চলো থাক, শুকনো হোক, আজকেই উঠে যাবে যা রোদ। আর কমলা লেবু কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে, এই খোসাগুলোকে দিয়ে ফেস প্যাক বানাবো, ওই জন্য শুকনো করতে দিয়েছি। সকালবেলা দিয়ে যাবো বলে ভুলে গেছিলাম।
তো খসে খসে এমনিতেই এখনই যাচ্ছে। চলো এবার যাই রান্নার কাজে হাত লাগাই। কালকের এই যে কিছু ভিজা ছিল সকালে মেলে দিয়ে গেছিলাম। মেথি শাক তো হবেই, মেথি শাকের রেসিপিটা ফোনে সার্চ করতে হবে, ভুলে গেছি, অনেকদিন আগে বানিয়েছিলাম বুঝলে। কৌটোয় করে ডাল ভাতে দিয়ে এসেছি। আর ডিম কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু ডিমটা করবো না আজকে, পূর্ণিমা শুনতে পাচ্ছি, কালকে পড়েছে বাট আজকে অবধি আছে। তো সামনের বাজার হলেও ডিমটা আর করছি না। আর মাছ যখন আনতে যাই তখন মাছ সব শেষ হয়ে গেছে, মানে ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি। 11:30টার সময় আনতে গেছি তখন মাছ শেষ। ওই জন্য আজকে ভেজই হবে আপাতত। পেঁয়াজ রসুনটা খাবো, ডিমটা খাবো না, মাংসটা খাবো না, মাছ থাকলে খেতাম। সন্ধ্যাবেলায় তো এই দেখো বড়িগুলো প্রায় প্রায় উঠে গেছে, এই যে প্রচুর প্রচুর হালকা হয়েছে বুঝলে। কালকে এত আর ডাববো না, তো খুব বেশি ডাবিনি, কিন্তু যেহেতু গ্রাইন্ডারে গ্রাইন্ডিং হয়েছে তো যার কারণে মানে হালকা হয়ে গেছে, হাফ ডাবা গ্রাইন্ডারেই হয়ে যায়। তো কালকে ভাবছি সামান্য একটু ডেবেই দিয়ে দেবো, কালকে যখন দেবো। প্রচুর হালকা হয়েছে, মানে গুঁড়ো হয়ে যাচ্ছে, একটু এ করতেই তুলা এ হয়ে যাচ্ছে। তো সবই প্রায় উঠে গেছে, কুলা চালারগুলো উঠেনি। রান্নাঘরে চলে এসেছি, এখানে আটাটা মেখে রাখলাম। আর এখানে এই যে কালকে একটু পনির নিয়ে এসেছিলাম 500, তো হাফটা কালকে করেছি আর হাফটা আজকে করব, ঠিক আছে। আজকে সানডের বাজার, কালকে নিরামিষ করেছিলাম, আজকে একটু সামান্য আদা পেঁয়াজ রসুন দিয়ে চাল মগজ আর কাজু বাদাম দিয়ে করবো। তো চলো এখন কেটে নিই, কেটে জোগাড় করে পনিরটা করে নেবো, পরে রুটিটা রাতের দিক করে করবো, ঠিক আছে। নিচে একটু যাবার আছে, নিচে ওই ডাল কিনতে যাব, তারপর তোমার বড়ি দেবো, বড়ি এই মিজরি আনতে হবে, নারকেল তেল আনতে হবে। তো যার কারণে ছুরিটা ছেলের জন্য কোথায় যে ওর বাবা কান্ডিসে ছুঁড়ে ফেলে দিয়েছে না, খুব অসুবিধা হয় এই পনির আরে আনলে কাটতে। তো চলো খুন্তিতে করে কেটে নিই। তো এদিকটা কি গুছিয়ে রেখে গিয়ে নিচে যাব, তারপর নিচ থেকে এসে এটা রান্না করব।